মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে কুরআনুল কারীমের পনেরো নম্বর পারা সূরাতুল বানি ইসরাঈলের প্রথম আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে শব্দটা এনেছেন সুবহানাল্লাযী, অর্থাৎ এই আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আশ্চর্য একটি জিনিস বুঝাইতে চাইছেন। এই আশ্চর্য জিনিসটা কি? আশ্চর্য জিনিসটা হলো আল্লাহ রাব্বুল আলামিন উনার হাবিবকে, উনার মাহবুবকে, আমাদের নবী পিয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিন থেকে, প্রথম মক্কা থেকে, মক্কাতুল মুকাররমা থেকে আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল মাকদিস পর্যন্ত, বাইতুল মাকদিস থেকে আল্লাহ রাব্বুল আলামিন উনার আরশে আজিম পর্যন্ত নিয়ে সফর করাবেন। এই জন্য সর্বপ্রথম সুবহানাল্লাযী আসরা, সুবহানাল্লাযী শব্দ আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন। মুহতারাম হাজরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম, সময় অল্প, মূল আলোচনায় চলে যাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম উনি উনার নিজ কামরায় ঘুমিয়ে রয়েছেন। মধ্যরাত্রির মধ্যে জিবরিল আমিন এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে ঘুম থেকে জাগ্রত করে খানায় কাবা, হাতিমে কাবা এর পাশে নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে শুয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের সদরের মধ্যে শাহাদত আঙ্গুল দিয়ে এইভাবে টান দিছেন। ওনার বুকটা দ্বি দ্বিখণ্ডিত হয়েছে। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে জমজমের পানি দ্বারা জমজমের পানি দ্বারা ওনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ জিনিসগুলো ধৌত করেছেন, সোনা এবং রূপার কৌটার মধ্যে রাখছেন। রাখার পর ধৌত করে আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের অঙ্গ প্রত্যঙ্গগুলো নিজ নিজ স্থানে রেখে দিয়েছেন। জমজমের পানি দ্বারা ধৌত করেছেন। এর দ্বারা বোঝা যায় জমজমের পানি কত দাম এবং মূল্যবান। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে জিবরিল আমিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে নিয়ে রওনা করলেন একটা বাহন দ্বারা, যেই বাহনের মধ্যে ডানা ছিল, যেই বাহনের মধ্যে ডানা ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে নিয়ে রওনা করলো। রওনা সর্বপ্রথম যে রওনা ছিল খানায় কাবা থেকে বাইতুল মাকদিস পর্যন্ত, বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস পর্যন্ত।
আল্লাহ নবী পয়গম্বরে আরবি বিশ্ব নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে নিয়ে ওই আরোহণটা যখন আরোহণ করতে শুরু করলো, আল্লাহ নবী পয়গম্বর আরবি যখন বাইতুল মাকদিসের দিকে রওনা করলেন, পথের মধ্যে জিবরিল আমিন এক জায়গায় সওয়ারটাকে থামালেন। আল্লাহ নবী বিশ্ব নবী পয়গম্বর আরবিকে বললেন, ওগো নবীজি, আপনি এই জায়গায় দুই রাকাত নামাজ পড়ে নেন। আল্লাহ নবী পয়গম্বর আরবি এই জায়গার মধ্যে দুই রাকাত নফল নামাজ পড়ে নিলেন। আল্লাহ নবী বিশ্ব নবী জিজ্ঞাসা করলেন, ও জিবরিল আমিন, আমি কিসের জন্য এই জায়গায় দুই রাকাত নামাজ পড়লাম? জিবরিল আমিন বললেন, ওগো নবীজি, আপনি যখন হিজরত করবেন এই জায়গার মধ্যে আপনি অবস্থান করবেন। এরপর পুনরায় আবার সওয়ারটা শুরু করলো, আবার আরেক জায়গার মধ্যে আরোহণটা থামলো। জিবরিল আমিন বললেন, ওগো নবীজি, এই জায়গায় আবার দুই রাকাত নামাজ পড়ে নিন। আল্লাহ নবী আবার দুই রাকাত নামাজ পড়ে নিলেন। জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলেন, ও জিবরিল, এই জায়গায় কিসের জন্য আমি দুই রাকাত নামাজ পড়লাম? জিবরিল আমিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে বললেন, ওগো নবীজি, এটা হলো তুর পাহাড়, যেখানে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলতেন। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বাহন নিয়ে বাইতুল মাকদিসের দিকে রওনা করলেন। যখন বাইতুল মাকদিসে গেলেন, বাইতুল মাকদিসে যাওয়ার পর অর্ধরাত্রির মধ্যে দেখেন মসজিদ মুসল্লিয়ে ভরপুর, মসজিদ মুসল্লিয়ে ভরপুর। মসজিদ যখন মুসল্লিয়ে ভরপুর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম জিবরিল আমিন বললেন, হে জিবরিল আমিন, মসজিদ তো মুসল্লিতে ভরপুর। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের এই মসজিদে ভরপুর, এই মসজিদের ইমা-, ইমামদের ইমামতি করবেন আপনি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বাইতুল মাকদিসের মধ্যে দুই রাকাত নামাজ পড়ালেন। আর এই দুই রাকাত নামাজ পড়ানোর দ্বারা আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীকে বড় একটি শান দিলেন। এই শান হলো সমস্ত নবীদের ইমাম। এই জন্য আমাদের নবীকে বলা হয় সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীদের নবী।
আল্লাহ নবী পয়গম্বরে আরবি যখন নামাজ পড়লেন, নামাজ পড়ার পর সমস্ত নবীগণ একে একে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত ভাষণ দিলেন। শেষ সমাপনী ভাষণ দিলেন আমাদের নবী পয়গম্বরে আরবি। সমস্ত নবীগণ আশ্চর্য হয়ে গেলেন, এত সুন্দর ভাষণ, এই জন্য তো উনাকে শ্রেষ্ঠ নবী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন চয়ন করেছেন। এরপরে মেরাজের যে মূল ঘটনা এরপর শুরু হয়। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামকে মেরাজের ঘটনা আমরা শুনি। এই মেরাজ শুরু হয় এই বাইতুল মাকদিস থেকে। বাইতুল মাকদিস থেকে আরোহণ নিয়ে জিবরিল আমিন সামনে, তারপর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম সোয়ারির মধ্যে আরোহণ করে প্রথম আসমানে যখন গেলেন, তখন প্রথম আসমানের ফেরেশতাকে বললেন, জিবরিল আমিন বললেন, হে প্রথম আসমানের দরজার দারোয়ান, তুমি দরজা খুলো। তখন জিবরিল আমিন যখন এই কথা বললেন, তখন ফেরেশতা বললেন, আপনার জন্য দরজা উন্মুক্ত, কিন্তু আপনার সাথে কে? তখন জিবরিল আমিন বললেন, আমার সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম, যাকে আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াত করে এনেছেন। তখন সাথে সাথে প্রথম আসমানের ফেরেশতারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামকে সালাম দেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর নবী, পয়গম্বর আরবি, ওগো বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, নবী গো, আমি আপনাকে চিনতে পারি নাই। ওগো নবীজি, আমি জানি নাই আপনার যে অনুমতি রয়েছে, আমার বেয়াদবি মাফ করবেন। ওগো নবীজি, আমার সালাম গ্রহণ করেন, আমার সালাম গ্রহণ করেন। এই কথা বলে প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হলো। প্রথম আসমান দরজা খুলে দেওয়ার পর আল্লাহ নবী পয়গম্বর আরবি যখন প্রথম আসমান উপনীত হলেন, প্রথম আসমানের উপর উঠলেন, তখন হযরত বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে অনেক অনেক সময় কথা বলেন। পুনরায় দ্বিতীয় আসমানে উঠলেন। দ্বিতীয় আসমানে ওঠার পর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথাবার্তা বললেন, মুলাকাত করলেন। তৃতীয় আসমানে উপনীত হলেন। তৃতীয় আসমানে ওঠার পর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়। তারপর চতুর্থ আসমানে উঠলেন, খেজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়। তারপর পঞ্চম আসমানে উঠলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করলেন। এরপর ষষ্ঠ আসমানে উঠলেন, হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়। এরপর সপ্তম আসমানে উঠলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়। একে একে সাতটা আসমানে প্রত্যেক নবীগণের সাথে সাক্ষাৎ হয়, প্রত্যেক নবীদের সাথে কথাবার্তা বলেন। তারপর পয়গম্বর আরবি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সিদরাহার সিদরাতুল মুনতাহার সিদরাতুল মুনতাহার থেকে স্পেশাল একটি বাহন আসে।
যখন আল্লাহ নবী পয়গম্বর আরবি সিদরাতুল মুনতাহারে যান, তখন একটি স্পেশাল বাহন আসে ওনার জন্য। তারপর আরশে আজিম, যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথাবার্তা বলবেন, ওইখানে আল্লাহ নবী পয়গম্বর আরবি যান। ওইখানে আল্লাহ নবী পয়গম্বর আরবি যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিনের সাক্ষাৎ হয়। আমরা দেখি দুনিয়ার জমিনের মধ্যে এক বন্ধু যখন আরেক বন্ধুর বাড়ির মধ্যে যায়, তখন হাদিয়া তুফা নিয়ে যায়, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের জন্য দুনিয়ার গতানুগত তুফা নিয়ে যাওয়া যায় না। আল্লাহ রব্বুল আলামিনকে তো সালামও দেওয়া যায় না। আল্লাহ রব্বুল আলামিনের সামনে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, আল্লাহ নবী পয়গম্বর আরবি বললেন, ওগো রব্বুল আলামিন, আমি আপনার জন্য হাদিয়া নিয়ে আসলাম। ওগো রব্বুল আলামিন, আমি আপনার জন্য হাদিয়া নিয়ে আসলাম। আমরা নমাজের মধ্যে যে পড়ি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আল্লাহ নবী পয়গম্বর আরবি বলেন, ওগো রব্বুল আলামিন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, ওগো রব্বুল আলামিন, আমার মালি ইবাদত, আমার বদনি ইবাদত, আমার জবান দ্বারা ইবাদত, আমার হাত দ্বারা ইবাদত, আমার পা দ্বারা ইবাদত, আমার কলব দ্বারা ইবাদত, আমার দিল দ্বারা ইবাদত, রব্বুল আলামিন আমার যত ধরনের ইবাদত আছে ওগো মুনিব, আমি সমস্ত ইবাদতগুলা আমি তোমার জন্য অর্পণ করে দিলাম। রব্বুল আলামিন সাথে সাথে খুশি হয়ে বলেন, ওগো পয়গম্বর আরবি, ও আমার বন্ধু, ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম, তুমি আমার জন্য হাদিয়া নিয়ে আসছো, আমার জন্য হাদিয়া পেশ করেছো, তোমার সমস্ত ইবাদতগুলা ওগো নবীজি আমার জন্য পেশ করেছো। এর পরের অংশ আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেছেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এতটুকু। এরপর বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসসালামু আলাইকা ওয়া আলা ইবাদিল্লাহ, আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওগো নবীজি, আপনি আমার জন্য যে হাদিয়া পেশ করলেন, আমি আপনার জন্য পেশ করতেছি, আপনার উপর বরকত নাজিল হোক, আপনার উপর রহমত নাজিল হোক। আল্লাহ নবী পয়গম্বর আরবি দেখবেন দুনিয়ার জমিনের মধ্যে এক বন্ধু আরেক বন্ধু সাক্ষাৎ হলে যখন আনন্দময় অবস্থা চলে, মানুষ অনেক কিছু ভুলে যায়, কিন্তু আরশে আজিমের মধ্যে আল্লাহ নবী পয়গম্বর আরবি যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালামের খুশির সময়, আনন্দময় সময়, ওই সময়ের মধ্যে আল্লাহ নবী পয়গম্বর আরবি উনার উম্মতকে বলে নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালামকে আল্লাহ শুধু সালাম দিয়েছেন, রহমত বর্ষণ করেছেন। কিন্তু আল্লাহ নবী পয়গম্বর আরবি বলেন, ও রব্বুল আলামিন, না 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 না, শুধু আমাকে রহমত এবং বরকত দিলে হবে না। ওগো রব্বুল আলামিন, আসসালামু আলাইনা, ওগো রব্বুল আলামিন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। ওগো রব্বুল আলামিন, যারা আমার পরে কিয়ামত পর্যন্ত নেক আমল করবে, পরহেজগার করবে, দ্বীনের পথে চলবে, তাদের উপর রহমত এবং বরকত নাজিল হোক। আল্লাহ রব্বুল আলামিন দেখেন, আল্লাহ রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করার পরও আল্লাহ নবী পয়গম্বর আরবি উম্মতের কথা বলেন নাই। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিনের নবী পয়গম্বর আরবি মৃত্যু শয্যায় যখন ছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ক্রন্দন করতেছেন, ওনার চক্ষু দ্বারা পানি পড়তেছে। আল্লাহ নবী পয়গম্বর আরবিকে জিবরিল আমিন বলেন, ওগো নবীজি, আপনি কিসের জন্য কান্না করতেছেন? আল্লাহ নবী পয়গম্বর আরবি বলেন, ওরে জিবরিল আমিন, আমি আমার সন্তানের জন্য কাঁদতেছি না, আমি ইমাম হাসাইনের জন্য কাঁদতেছি না, আমি ইমাম হুসাইনের জন্য কাঁদতেছি না, আমি আমার মা আমা আমার মেয়ে ফাতেমাতুজ জোহরার জন্য কাঁদতেছি না। ওরে জিবরিল আমিন, আমি আমার গুনাহগার উম্মতের জন্য কাঁদতেছি। ও আমার টুকের বাজার বাবারা, ব্যবসায়ী ভাইরা, দিলের কান্দেরা শুনো, আল্লাহ নবী পয়গম্বর আরবি কোন অবস্থায় কোন অবস্থায় তার উম্মতদেরকে বলে নাই, কোন অবস্থায় তার উম্মতদেরকে বলে নাই। এরপর পয়গম্বর আরবি এরপর পয়গম্বর আরবি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালাম যখন আল্লাহকে সাক্ষাৎ করলেন, সাক্ষাৎ করার পর লম্বা ঘটনা, সময় নাই, সাক্ষাৎ করার পর আল্লাহ রব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন। এই পঞ্চাশ ওয়াক্ত নামাজকে কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য ফরজ করলেন। এই মেরাজে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ করে এনেছে। আর এই মেরাজ আমাদের সামনে আসতেছে। শুধু মেরাজের রাত্রির মধ্যে আমরা সিন্নি খাই, জিলাপি করি, জিগির করি, আজগার করি, তারপর মেরাজ শেষ। অথচ ওই মেরাজের রজনীতে গিয়ে আল্লাহ নবী পয়গাম্বরে আরবি আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আনছেন। এই জন্য আমাদের জন্য উচিত পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করা। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে এই কথাগুলোর উপর আমল করা।